চীনা হাঁসের বাচ্চা খাবার খাচ্ছে, এটা হচ্ছে মা, ঠিক আছে, এগুলোর মা হচ্ছে এটা। আর এই যে বাচ্চাগুলো খাবার খাইতে দেখেন, এই যে মাটা চলে যেতেছে। কি সুন্দরভাবে খাইতেছে আজকে, অনেকগুলো আবার খাইতে চাইতেছে না। ও মারে, এটা কি করতেছে? ও, এটা কামড় দিতেছে। কি অবস্থা করতেছে? এটা হচ্ছে হাঁসটার বাবা, বাবা পুরুষ হাঁস, অতিরিক্ত জ্বালাইতেছে। যে হাঁসগুলো, এগুলোকে ডাইস খাবার দিয়েছে, ওই যে ডাইসগুলো মুরগির আদার, কিন্তু আজকে ভাত পাইয়া বড় হাঁসগুলোকে ভাত দেওয়া হয়েছে, ভাত পাইয়া ডাইস বাদে ভাত খাইতেছে। আপনারা চাইলেও এভাবে হাঁস পালতে পারেন, লাভবান হইতে পারেন। আর এই যে ডাইস খাওয়াইলে হাঁস তাড়াতাড়ি বড় হয়ে যায়, বাচ্চা তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই যে মুরগির বাচ্চাগুলো আস্তে আস্তে খাবারের জন্য। এদিক চলাইছে। প্লিজ আমার ভিডিও দেখবেন আর পেজটা ফলো করবেন। যদি বেশি বেশি ভিডিও দেখেন, পেজ ফলো করেন, আপনাদের জন্য প্রত্যেক দিন হাঁসের ভিডিও দিব, সুন্দর সুন্দর ভিডিও দিব। দেখছেন, এই যে মুরগি বাচ্চা খাইতেছে, আজকে ডাইস খাইতেছে না হাঁসে, আজকে মুরগি খাইয়ে ফেলছে সব কিছু। এই যে চলে যেতেছে, যাইও না, যাইও না, খাইতে চাইতেছে না।
এই কয়েকটা চলে যাইতেছে, এই যে আর কয়েকটা খাবার খাইতেছে। সবগুলো চলে গেছে।